জয় গিরি গিরি নারী, জয় গিরি গিরি নারী,
জয় গোবর গিরি নারী, জয় গোবর গিরি নারী।
অলখ নিরঞ্জন, অলখ নিরঞ্জন, অলখ নিরঞ্জন, অলখ নিরঞ্জন,
অলখ নিরঞ্জন, অলখ নিরঞ্জন, অলখ নিরঞ্জন।
কিন্তু আমি আপনাদেরকে বিশ্বাস করুন, এই হরি মন্দিরে দাঁড়িয়ে ব্রাহ্মণের ছেলে হয়ে আপনাদেরকে চরম সত্যি কথা বলছি, আর যদি মন দিয়ে কীর্তনটা সারা সময় শুনতে পারেন, আপনাদের প্রয়াগ তীর্থের ফল হয়ে যাবে। কারণ এখানেও আমি গঙ্গা যমুনা সরস্বতীকে নিয়েই গানটা গাইবো, আর সেটা যদি কর্ণমূল দিয়ে হৃদয় মন্দিরে ঢেলে দিতে পারেন, আপনার প্রয়াগ তীর্থের স্থান হয়ে যাবে। প্রেম সে বলিয়ে রাধে রাধে।
রাধে রাধে।
এবার দেখো, আজ আমার নারদ মুনি চলে গেছেন বৃন্দাবনে। কেমন ভাবে নারদ মুনি বৃন্দাবনে যাচ্ছে দেখুন। নারদ মুনি বৃন্দাবনে চলে যাচ্ছেন মহানন্দে, কিন্তু আজ বৃন্দাবনে আনন্দ নাই। এই পদটা একটু মন দিয়ে শুনে, এটা বড় করুণ পদ। এই পদটার উপরেই লীলাটা দাঁড়িয়ে আছে। বৃন্দাবনে নারদ মুনি যখন গেলেন, বৃন্দাবনে নারদ মুনি কি দেখছেন? যে বৃন্দাবনে কৃষ্ণই নাই। যাকে নিয়ে বৃন্দাবন, সেই কৃষ্ণ তখন বৃন্দাবনে নাই, কৃষ্ণ তখন দ্বারকাতে আছে। দ্বারকায় আছে বাবা। কৃষ্ণ তিন জায়গাতে ছিলেন। ছোটবেলায় বৃন্দাবনে, মাঝ বয়সে মথুরাতে, আর তারপরে যখন বয়স হয়ে গেল চলে গেলেন দ্বারকা, মানে গুজরাটে। বৃন্দাবনে যখন তিনি ছিলেন তার ডেজিগনেশন গরু বাগান, সাধারণ ভাষায় মানে গরু চড়াতেন। যখন মথুরাতে গেলেন পোস্টিং বেড়ে গেল, আর গরু চড়ায় না, রাজা, মথুরার রাজা কংসকে সার্জিক্যাল স্ট্রাইক করে দিলেন। কংস হরিবল হয়ে গেল, রাজা হলেন। কালকে লীলাটা করেছে।
তুই ওদিকে গোস কি চাই?
এরপরে কৃষ্ণ চলে গেলেন কোথায়? দ্বারকায়। কেন গেল জানো বাবা?
হ্যাঁ।
কংসের শ্বশুর মশাইয়ের নাম কাল বলেছিলাম, কেউ মনে রেখেছো যারা কাল কীর্তন শুনেছো?
ফের আগুয়াই যাবে।
কালকে কংসের শ্বশুর মশাইয়ের নাম বলেছিলাম, একমাত্র উমেশ ছাড়া ও বলে দেবে, ও সব মুখস্থ করে, আর যদিও কিছু ভুলে যায় খাতায় লিখে নিয়ে চলে যায়। প্রেম সে বলো রাধে। ও মায়েরা অনেকেই জানে কংসের শ্বশুর মশাইয়ের নাম ছিল জরাসন্ধ। হ্যাঁ, জরাসন্ধের দুটি মেয়ে কংসের সাথে বিয়ে হয়েছিল, অস্তি আর প্রাপ্তি। কৃষ্ণ যখন কংসকে মেরে দিল, জরাসন্ধুর মেয়ে দুটি বিধবা হয়ে বাপের ঘরে, মানে জরাসন্ধুর ঘরে। জরাসন্ধু বলছে, মা রে, আমার জামাইকে কে মারলো, তোদের স্মৃতি সিঁদুর কে কেড়ে নিল? বলছে কৃষ্ণ। এত বড় শক্তি কৃষ্ণের, ওই গোয়ালার ছেলেটা জানে না ভগবান, ভাবছে একটা গোয়ালার ছেলে। জরাসন্ধুর একজন সেনাপতি ছিল যার নাম কালযবন। বললো অ্যাটাক করো। কতবার আক্রমণ করেছিল জানেন? 17 টাইম, 17 বার। কৃষ্ণ দেখলো এই সময় যুদ্ধ করব না, কারণ ভীম প্রতিজ্ঞা করেছে জরাসন্ধুকে মারবে। হ্যাঁ, ভীমের প্রতিজ্ঞা আছে, ও দুটো পা এই দিক ওই দিক করে মেরে দেবে। এখন আমি যদি মেরে দিই তাহলে ওই প্রতিজ্ঞাটা নষ্ট হয়ে যাবে। তাই ভগবান কৃষ্ণ কি করলেন? মথুরা নগরী ছেড়ে দিলেন। তিন দিকে জল, মাঝে একটা পুরী তৈরি করলেন যার নাম হচ্ছে দ্বারকাপুরী। সকলকে নিয়ে সেই প্রভাস নদীর তীরে দ্বারকাপুরীতে বাস করতে লাগলেন। তাহলে কৃষ্ণ এখন বৃন্দাবনে নেই মা। এই যে এখন যা গল্প করবি আমার সাথে কর, ঘরে যায় অন্য কারোর সাথে করবি। প্রেম সে বলো রাধে রাধে বলো, আরে জোর সে বলো, আরে বলো না। হ্যাঁ ঠিক, একদম আইন কথা না, অন্য কথা না। তাহলে মায়েরা, ভগবান কৃষ্ণ এখন বৃন্দাবনে নেই, বৃন্দাবনে নাই কৃষ্ণ, ওরে মথুরাতে নাই, বৃন্দাবনে নাই কৃষ্ণ, ওরে মথুরাতে নাই, মথুরাতে নাই রে কৃষ্ণ, মায়ের কোলে নাই।
বৃন্দাবনে নাই কৃষ্ণ,
রাধে
ও বৃন্দাবনে নাই রে কৃষ্ণ, মথুরাতে নাই,
পানি সেবা করছে সবাই।
মথুরাতে নাই রে কৃষ্ণ, মায়ের কোলেও নাই।
তোরা দেখে যা
তোরা দেখে যা কৃষ্ণ এখন বৃন্দাবনে না,
বলি হারি বলি হারি ভাই,
কৃষ্ণ এখন মায়ের কোলেও নাই।
বৃন্দাবনে নাই রে কৃষ্ণ, মথুরাতেও নাই, মথুরাতে নাই রে কৃষ্ণ, মায়ের কোলেও নাই।
ও বৃন্দাবনে নাই রে কৃষ্ণ, মথুরাতে নাই,
রাধে। কি আওয়াজ?
মথুরাতে নাই।